দুর্গাপুজো কিন্তু আর কয়েকটা দিন বাকি রয়েছে, আর বাঙালি দুর্গাপুজো মানে ইমোশান একটা। আর দুর্গাপুজোতে আমরা যে যেখানে থাকি না কেন সবাই তাদের কর্মস্থান থেকে কিছু দিনের জন্য বিরতি নেয়, আর সেই আনন্দে তো ঘর বাড়ি ঝাড়াটাও ম্যান্ডেটারি, যেটা ছোটোবেলা থেকেই দেখে আসছি। তাই আমি আগে শুরু করে দিয়েছি আমাদের রুম থেকে। আর জানো তো, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আস আমাদের সব রুম টুম সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, আর যখন কাজটা করছিলাম তখন সবে আমাদের রুমটাই ধরেছিলাম। আর দেখো আমাদের এখানে আমাদের রুমে হচ্ছে কাঁচের জিনিসগুলো রয়েছে, তো ওইগুলো আগে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর আমাদের বই খাতা যেখানে ছিল ওইটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ কি গ্র্যাজুয়েশন তো কমপ্লিট, যেই তাই যেই যেই বইগুলো লাগবে একান্তই সেইগুলো রেখেছি, নাহলে বাদবাকি সব গুছিয়ে রেখে দিয়েছি। আর বোন দেখো এখানে টেলারিং মেশিন টেশিন গোছাচ্ছে। দেখো আমাদের সব কিছু মোটামুটি গোছানো কমপ্লিট। আর এই দিকে দিকে রেখেছি হচ্ছে শ্যাম্পু, মানে নিত্যদিনে যেগুলো ইউজ করি সেইগুলোই রেখেছি। আর ওই আর বাদবাকি জিনিসটা র্যাকে রেখেছি, যেখানে আমাদের পার্লারের জিনিস থাকে সেখানেই রেখেছি। আর দেখো বিছানাটার কী অবস্থা, এবারে তো বিছানাটা ক্লিন করতে হবে। তার আগে বোনকে দেখাই চলো। বোন আগে করছে, ওপর থেকে যে ঝুলগুলো পড়েছে সেইগুলো পরিষ্কার করছে। আর আমাদের তো স্টিলের খাট, একটুতেই খুব ময়লা হয়ে যায়, তাই ওইটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপরে কি করেছি বলো তো? হ্যাঁ, আমি তোমাদের এখানে একটা কথা বলি, আমাদের না র্যাকটাই কিছুদিন আগে পরিষ্কার করেছি, তাই র্যাকটা আর পরিষ্কার করিনি। তা তাও দেখো র্যাকটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, কিন্তু নিচের দিকে ছাতা ফাতা ওইগুলো একটু মিসটাপ হয়েছে, ওইগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার করব। তারপরে দেখো বোন এখানে ঘরটর মুছে সব কিছু পরিপাটি করে নিচ্ছে। আর কোথায় কি রেখেছে সেটাই তোমাদের দেখাচ্ছি। আমাদের যেখানে কাচের জায়গাটা রাখে ওইখানে কাচের থালা বাটি এগুলো রেখেছিল, আর ওপরে হচ্ছে বই খাতা এগুলোই রেখেছে। আর বোন দেখো এই জামা প্যান্টগুলো সব বোনই পাট করেছে, আমি কিন্তু কিছুই করিনি। আর আমি শুধু এইটা দিয়েছি, আমার তারামার ফটো ঘর পরিষ্কার করতে গিয়ে এটা পেয়েছি তাই দিয়ে দিয়েছি। তারপরে দেখো আর একটা জিনিস দেখো, আমার কিন্তু মেন জিনিসটা যেটা শ্যাম্পু ফেস ওয়াশ এইগুলো, ওইটা কিন্তু ভালো করেই গুছিয়েছি। আর জানো তো ঘর ঝাড়তে ঝাড়তে একটা জিনিস খেয়াল করলাম, আমাদের বাচ্চাবেলাকার ফটোটা বেরিয়ে এসছে, তো ওটাই দেখছিলাম। আর আমাদের জানো তো পৈতে বাড়িতে পুরো বিয়ে বাড়ির মতোই অনুষ্ঠান হয়, তো ওইটাই দেখছিলাম। তখন তো অত হুঁশ ছিল না আমার দাদার পৈতে ঘরের সময়, তো সেটাই দেখছিলাম। আর দেখো আমার দাদাকে দেখ একটু পরেই দেখবে তোমরা, দেখো আমার এই দাদা আর এখনকার দাদা আকাশ পাতাল তফাৎ। আর দেখো এটা কিন্তু ভুললে চলবে না, এটা কে বলো তো? হ্যাঁ হ্যাঁ, এটা আমি আর আমার বোন, আমি আর আমার বোন দেখো দুটো জামাইবাবুর কোলে বসে রয়েছি। সামনেই শ্মশান রয়েছে, তাই এটা ভুললে চলবে না, তাই এটা সবসময় ম্যান্ডেটারি রুম স্প্রে দেওয়াটা। আজ ভিডিওটা এই অবধি, ভালো লাগে লাইক করে দিও। টাটা সবাইকে।